বন্ধুরা, আপনাদেরকে স্বাগত Shampa kitchen with village ফুডে। আজকে আমি ডিম ভাপা বানাবো। কি করে বানাতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি ডিম ভাপার জন্য আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। এরপর আমি পাঁচটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি তেলটা গুলিয়ে নিব। এইভাবে পুরো তেলটা আমি এর মধ্যে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি পুরো বাটিতে ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সবগুলো বাটিতে আমি একটু করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, তারপর আমি একটা ডিম ফাটিয়ে নেব। ডিম ফাটিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ভালো করে ঘুটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো ডিম ফাটিয়ে নিয়েছি। এরপর আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, আদা, রসুন এগুলো আমি বেটে নিব। বাটার জায়গায় আমি নিয়ে চলে যাব। দেখুন বন্ধুরা, এরপর আমি বাটার জায়গায় চলে এসেছি। শিলনোড়াটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি লঙ্কা, আদা, রসুন একসঙ্গে আমি বেটে নিব। দেখুন বন্ধুরা, আমার পুরো মশলাটা বাটা হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নিব, তারপর আমি রান্নার জায়গায় নিয়ে চলে যাব। দেখুন বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কড়াইটা চাপিয়ে দিব। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর আমি যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম এর মধ্যে আমি দিয়ে দিব। এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দিব ভাপানোর জন্য। এরকমভাবে আমি সবগুলো ডিম ভাপিয়ে নিব। দেখুন বন্ধুরা, এরপর মনে হয় আমার সব রেডি হয়ে গেছে, মনে হয় পুরো একদম ফুলে অনেকটা হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নিব।
দেখুন বন্ধুরা, পুরো একদম ফুলে অনেকটা হয়ে গেছে, পুরো কেকের মতো লাগছে দেখতে। আমি এটা কি করে তুলবো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা ছোট চামচ নিয়েছি, এরপর আমি এই চামচটা দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো ডিমটা তুলে নিব, ডিম ভাপাটা তুলে নিব। দেখুন বন্ধুরা, আমি পুরো ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ডিমটা তুলে নিলাম। এই যে আমার পুরো রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে যেন কেক তুলে নিয়েছি একটা। দিতে পারেন সাদা তেলও আপনারা দিতে পারেন। আমি সর্ষের তেলে রান্না করছি। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। দেখুন বন্ধুরা, আমার পুরো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি বেটে রেখেছিলাম লঙ্কা, আদা, রসুন, এটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। দিয়ে সবগুলো ভালো করে আমি কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার পুরো মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ি, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ি, সামান্য পরিমাণে লবণ, সামান্য একটু অল্প চিনি। তারপর এর মধ্যে একটু জল দিয়ে দিব যাতে মশলাটা বসে না যায়। দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি পুরো সব জিনিস মিশিয়ে নিয়েছি, একদম ভালো সুন্দর কালার চলে এসেছে। দেখুন এই যে কালার চলে এসেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব জল। এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। এরপর আমি এটা ঢাকা দিয়ে রেখে দিব। আর ডিমটা যে আমি ভাপিয়ে রেখেছি, এরপর এর মধ্যে দিয়ে আমি নামিয়ে নিব, দিলে আমার রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মনে হয় ফুট চলে এসছে, পুরো তরকারিটা পুরো ফুটছে। এরপর আমি ডিমগুলো যে ভাপিয়ে রেখেছিলাম, ডিম ভাপাগুলো এর মধ্যে আমি দিয়ে দিব। দেখুন পুরো একটা একটা ফুলে ফুলে পুরো একদম কেকের মতন হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এরপর আমি এই ডিম ভাপাগুলো দিয়ে দিব। এরপর চাপা দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দিব।
তারপর ধনে পাতা কুচি দিয়ে আমি পুরো নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরো রান্নাটা বানানো হয়ে গেছে। এরপর আমি ধনে পাতা কুচি করে রেখেছিলাম, এর উপরে আমি ধনে পাতা কুচি দিয়ে দিব। ধনে পাতা কুচি দিয়ে আমি একটু নাড়িয়ে নিব, তারপর আমি রান্নাটা নামিয়ে নিব। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার চলে এসেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এরপর আমার পুরো রান্নাটা রেডি হয়ে গেছে। এরপর আমি রান্নাটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরো রেডি হয়ে গেছে। আমি এরপর খাবার জায়গায় নিয়ে চলে যাব। কেমন হয়েছে সবাই খেয়ে বলবে। দেখুন বন্ধুরা, এরপর আমি খেতে দিচ্ছি, ভাতটা দিয়ে দিব। এরপর যে আমি ডিম ভাপাটা করছিলাম সেটা এরপর দেবো। এরপর ডিম ভাপাটা দিয়ে দিলাম। খেয়ে বলো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
ভাপাটা খেয়ে বলো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে।
বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আমি এরকমভাবে বানিয়েছি ডিম ভাপা, আপনারাও চাইলে বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন। আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কাল আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.